রোববার সকালে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক স্ট্যাটাসে জামাত আমির DrShafiqurRahman বলেন, গুম ও খুনের সঙ্গে জড়িত বাংলাদেশ সেনাবাহিনীর কতিপয় কর্মকর্তার বিরুদ্ধে বিচার শুরু হয়। তিনি সেনাবাহিনীর উদ্যোগকে স্বাগত জানান। তিনি বলেন, দেশের জনগণ দেশপ্রেমিক সেনাবাহিনীকে নিয়ে গর্বিত থাকতে চান, তবে দুঃখজনকভাবে কিছু সদস্য মানবাধিকার ও আইনের প্রতি সম্মানে দেখাতে ব্যর্থ হয়েছেন। জামাত আমির আরও বলেন, ফ্যাসিস্ট সরকারের প্ররোচনায় কতিপয় নিধনের এজেন্ডা বাস্তবায়নে কিছু সেনা সদস্য অন্ধভাবে সহযোগিতা করেছেন, যার ফলে দেশে গুম খুনের ভয়াবহ পরিবেশ তৈরি হয়েছিল। তবে তিনি স্পষ্ট করে বলেন, কয়েকজন ব্যক্তির অপরাধের দায় পুরো প্রতিষ্ঠানকে দেওয়া উচিত নয়। অপরাধীদের বিচারের আওতায় আনতে সেনাবাহিনীর সহযোগিতা ইতিমধ্যে শুরু হয়েছে এবং অভিযুক্তদের হেফাজতে নেওয়া হয়েছে। তিনি আশা প্রকাশ করেন, স্বচ্ছ বিচার প্রক্রিয়ার মাধ্যমে নির্দিষ্ট অপরাধীরা শাস্তি পাবেন এবং ভবিষ্যতে যেন কেউ নিজের পেশা বা পরিচয়কে ব্যবহার করে জনগণকে ক্ষতি না করতে পারে। দর্শক, আপনার মতামত জানাতে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে।